আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো welcome back to my channel M T family vlog. তো সকলকে জানাই গুড মর্নিং। বলো তো গুড মর্নিং। তো সকাল সকাল দেখো, সকাল থেকে আজকে আমার ব্লগটা শুরু করে দিলাম। তো সকাল বলতে এখন দশটা বেজে গেছে মনে হয়, হ্যাঁ পুরোপুরি দশটা বাজছে। তো চা খাইনি, এবার চা খাবো। চা বিস্কুট মুড়ি খাবো। আজকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছিলো কালকে, কারণ রাত্রে আমরা ঘুমাতে আমাদের সাড়ে বারোটা বেজে গেছিলো, ওই জন্য উঠতে অনেক দেরি হয়ে গেছিলো। তো চলো এখন খাওয়া দাওয়া করি। আর দশটা থেকে এখন ব্লগটা শুরু করলাম, তো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে। তো বন্ধুরা চাটা খাওয়া হয়ে গেছে। দেখো ভাত আজকে অনেক দেরিতেই বসালাম, আজকে ভালো লাগছে না, দশটা হচ্ছে। এই দেখো ভাত বসালাম, ভাতে আর তরকারি সেরকম কিছুই করবো না আজকে, ডাল আর আলু সিদ্ধ করবো, আর কিচ্ছু করবো না, কারণ মামুন পেট খারাপ, মামুনির ওই মানে ওইখানে গিয়ে খেয়েছে ওরা, এত ঝাল তরকারি রান্না বান্না হয়েছিল কালকে, মানে অতিরিক্ত রিচ ঝাল, যেগুলো মামুনির সহ্য হয় না, আমাদেরও সহ্য হয় না। তো খাইনি কিছু, একটু খেয়েছে কিন্তু ওতেই পেট খারাপ হয়ে গেছে, হজম করতে পারেনি। যার জন্য মামুনিকে বললাম আজকে আর কিছুই তরকারি মরকারি করবো না, মেয়ের জন্য ডিম করবো, তো ওকে ডিম দিয়ে দেবো, আর আমরা আলু সেদ্ধ আর ডাল দিয়ে আজকে ভাত খাবো, পাতলা করে ডাল করবো। আর এই দেখো ইচ্ছে না থাকা সত্ত্বেও রান্নাটা বসালাম, ল্যাদ খেয়ে খেয়ে রান্না বসালাম। দেখো মুসুর ডাল সেদ্ধ হচ্ছে। আর একদিকে দেখলাম ফ্রিজে যখন মাছ ভরা আছে, তো আমাদের জন্য নাই হয়, আমার মেয়ের জন্য কিন্তু করব। তার জন্য মেয়ের জন্য রাতের আর দিনের দু পিস পেটি ভেন্ডি দিয়ে একটু বসিয়ে দিয়েছি, হালকা মশলা দিয়ে। আর রান্নাঘরের অবস্থা রান্নাঘরের অবস্থা কিন্তু একদমই কেরোসিন হয়ে আছে। তো সেইগুলো এখন আস্তে আস্তে আমি গুছিয়ে নেব, ঠিক করে নেব। আর কালকের সত্যি খাবার খেয়ে মানে আমার মামুনিরও পেটের অবস্থা খারাপ, লুজ মোশন হয়ে গেছে, এত ঝাল দিয়েছিল, মানে যে রান্না করেছিল বাবরচিটা, এত ঝাল তোমাদেরকে কি বলবো। আমি তো শুকনো শুকনো ভাত খেয়েছিলাম, আর ভাতটাও প্রচুর শক্ত, যেগুলো আমার এখন একদমই ডাক্তার বারণ করে দিয়েছে, আমাকে আমার মাকে দুজনকে। তো মেয়ে তো খাইনি, আমরা মানে দুই একবার নিয়েছি, ওতেই দেখো পেটের অবস্থা খারাপ। আর মামুনি রাত থেকে লুজ মোশন, আর আমারও মানে পেটে প্রবলেম হচ্ছে। তো যার জন্য আজকে পাতলা করে ডাল আর আলু সেদ্ধ ভাতই খাবো। আর তো নুরাইয়ের জন্য শুধু মাছটা করলাম। আর দেখো এখন ওকে একটা আপেল ছেড়ে দিচ্ছি, এখন সাড়ে এগারোটা পৌনে বারোটা বেজে গেছে। তো ওকে দিয়ে দিলাম একটা আপেল, ও এখন খেলাধুলা করবে আর আপেলটা খাবে, পুরোটা খেতে পারবে না, একটু খাবে। তো মাছটা একটু দেখে নিলাম আমি, তো মাছটা হয়ে গেছে, দেখো বন্ধ করে দিলাম। মাছটা খুব ঝোল করে, মাছটা ঝোল করলাম না কারণ ডাল আছে, ওই জন্য মাছটা ঝোল করলাম না, মানে একটু সামান্য লাগা লাগা গা লাগা রেখে দিলাম। আর ডালটা দেখো সেদ্ধ হয়ে গেছে, তো ডালে পানি দিয়ে দিলাম। আর ডালটা বসানোর সময় কিন্তু আমি একসঙ্গেই তেল, একটু আদা রসুন গ্রেট করা, আর লবণ আর চিনি, আর ওই এক ঢাকনা মতো তেল দিয়েছিলাম। তার জন্য কিন্তু আমি আর এখানে পেঁয়াজ রসুন ফোড়ন দিলাম না ডালে, হ্যাঁ ওরকম করে ডালটা নিয়ে দিলাম। আর এ দেখো এই ডালিমটা কবে থেকে ফ্রিজে ভরা ছিল, তো সেটা মেয়ে বললো যে এটা কেটে দাও, তো দেখছি তো শুকিয়ে গেছে, তো ওকে আর কেটে দিলাম না, আমি রেখেই দিলাম। আনা হয়েছিল অনেক দিন হলো, খাওয়া হয়নি বলে ফ্রিজের মধ্যে রেখে রেখে দেখো একদম শুকিয়ে গেছে, তো ওটা কাটা যাবে না, ওই জন্য বললাম ওটা আর খেতে হবে না। দেখো ওটাকে রেখে দিলাম বাটিতে আমি এখন। তারপরে চলো এখন ডালটাও মানে ফুটে এসছে, তো একটু চিনি দিয়ে দিলাম, মিষ্টি মিষ্টি করে করবো তার জন্য। আর মামুনি শুয়ে আছে, শরীরটা মামুনির খুব খারাপ করছে। তো আমার কিন্তু এখন প্রচুর কাজ পড়ে আছে, এখনও পর্যন্ত ঘর ফর ঝাড় ফাড় দেওয়া মানে করতে পারিনি, দিয়ে দিয়ে উঠতে পারিনি আমি। তো ঘর ফরগুলো দেখো সবই ঝাড় দিতে হবে। আর তারপরে আবার একবার সকালবেলা দিয়েছিল মামুনি সকালে উঠে, তো ওটা তো আবার তো দেবো রান্না বান্না করার পরে। তো ডালটা দেখো ঢেলে নিলাম বাটির মধ্যে, কারণ অল্প ডাল করেছি, রাত্রে তখন আবার দেখা যাবে কি খাবো না খাবো। দেখুন শুধুমাত্র দুপুরের মতো করে দিলাম। আর ওদিকে দেখো দুধ আছে, দুধটাকেও গরম করে নিয়েছি। তো ছোট্ট হাঁড়ির ওপরে বাটিটাকেও বসিয়ে দিলাম, ছোট্ট, তাহলে জায়গা অল্পর মধ্যে হয়ে যাবে, বেশি জায়গা নষ্ট হবে না। আর যেগুলো ছিল স্ল্যাব স্ল্যাপে তোমাদেরকে দেখালাম নোংরা হয়ে, সেগুলোকে পরিষ্কার করে নিয়েছি। এবার আমাকে অনুরাগকেও গোসল করাতে হবে। আর ভাতটাও দেখো দেখে নিলাম, তো ভাতটাও হয়ে গেছে কিন্তু। তো ভাতটাকে বন্ধ করে দিলাম আমি। এবার ভাতের ফেনাটাকেও ঝরিয়ে নেব। তারপরে আমি আলু সেদ্ধ করতে দিব। আলুটা ভাতের মধ্যে দিইনি, তার কারণ ভাতে আলু দিলে পরে ভাতটা কেমন যেন মানে বেশি বেশি একদম ভাতটা ইয়ে হয়ে যায়, গলা গলা টাইপের হয়ে যায়। ওই জন্য ভাতের মধ্যে আলুটা আমি দিইনি, পরে তখন প্রেসারে আমি আলু দিয়ে দেবো। আর এদিকে দেখো ভাতের ঢাকনাটাকে এখান থেকে নিয়ে এলাম, দিয়ে এখন মাঠটাকে একটু ঝরিয়ে নেবো পানিটাকে, তারপর তখন ভাতের ফেনাটাকেও আমি ঢাকা দিয়ে দিব। আর আমার মেয়ে দেখতে পাচ্ছ আমার পাশে ওখানে আছে, ও আপেলটাকে দিয়েছে, এখন আপেলটা খাচ্ছে আর আমার কাছে এসে খেলা করছে। তো আজকে তো ভেবেছিলাম যে বোধহয় আমি ব্লগ করতেই পারবো না, যা দেরি করে ব্লগটা মানে আমি শুরু করেছি, আমার ইচ্ছে হচ্ছিলো না যে আজকে ব্লগ দেবো, আজকে হয়তো বাদ চলে যাবে। কিন্তু দেখলাম যে না, যাই করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, তাতে তোমাদেরকে ভালো লাগবে না কি লাগবে আমি তো আর জানি না, কিন্তু দেখো আমি যেটা করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর মানে যেটা কি বলবো, ব্লগ মানে হচ্ছে তো বাড়ির কাজ, তারপরে তোমার আমি তো আর কোনো ট্রাভেলিং ব্লগার নয় যে ট্রাভেল করবো প্রতিদিন সেগুলো তোমাদেরকে দেখাবো। ডেলি লাইফ স্টাইল এই ধরনেরই ব্লগের চ্যানেল আমার, তো আমি এই ধরনেরই ব্লগ দিচ্ছি। অনেকেই হয়তো ভাববা যে মানে অনেকেই ভাববে যে খালি প্রতিদিন রান্না বান্না কাজকর্ম, অনেকে আবার পছন্দ নাও করতে পারে, কিন্তু জানো তো আমি আবার এই সব ব্লগগুলো দেখতে খুব ভালোবাসি। ওই জন্য তো আমার ব্লগের প্রতি এতটা ইন্টারেস্ট জেগেছিলো যে আমি ব্লগিং একটা চ্যানেল খুলবো, কারণ আমি সবারই ব্লগ দেখতাম, সত্যি বলছি তোমাদেরকে। আমার আবার ভিলেজের মানে গ্রামের যেসব ব্লগগুলো হয় না, আমার ওইগুলো দেখতে বেশি ভালো লাগে। মানে গ্রামের পরিবেশ, গ্রামের মাটির চুলোতে রান্না বান্না, এইসব ধরনের ব্লগগুলো আমার খুবই পছন্দ, খুবই আমার খুব ভালো লাগে। তারপরে তোমার গ্রামের যেসব কুকিং ভিডিওগুলো হয়, মাটির চুলোতে রান্না করে, তারপরে কত সুন্দর সবজি তুলে নিয়ে আসে টাটকা, তো এরকমগুলো আমার দেখতে খুব ভালো লাগে। তো যাই হোক, তোমাদের সঙ্গে মনের কথা শেয়ার করলাম। আর এই দেখো কিছু কাপড় ছিল কালকে, যেগুলো আমরা ওই বাড়ি থেকে নিয়ে গেছিলাম মেয়ের জন্য। মেয়ের তো ওর জন্য তিন চারটে আমাকে ভরে নিয়ে যেতেই হয়, কারণ নোংরা করে দেয় বা ভিজিয়ে টিজিয়ে দেয়। তো সেইগুলোকে দেখো আমি পানি কাচা করে নিয়েছি, কারণ সেরকম যেগুলো মানে একটু নোংরা হয়েছে সেগুলো সার্ফে দিয়ে দেবো। আর আমারগুলো মেয়ের আর আমার মায়ের একটা চুড়িদার ছিল, এগুলোকে সব পানি কাচা করে আমি এখন মেলে দিলাম। আর তোমাদের দাদা ভাই একটা গেঞ্জি ছিল, ওটাকেও আমি মেলে কেচে দিলাম।
আর এই দেখো বন্ধুরা কি অবস্থা, কাপড়গুলো কেচে মেললাম আর ঠিক দেখো বৃষ্টি শুরু হয়ে গেল। তো আমি আর তোলার কাপড়গুলোকে না সময়ও পেলাম না, আর তুললামও না, থাক আর তুললাম না, আবার ভিজে ভিজাবো পুরো আমি। তো ভিজছে ভিজে যাক, এখন কিছু করার নেই। এই অটাইমেও মানে অসময়ে বৃষ্টি, মেঘ নেই ফেক নেই কিচ্ছু নেই, হঠাৎ দেখো বৃষ্টি, তাও আবার ঝমঝমিয়ে বৃষ্টি, মানে কম বৃষ্টি তা নয় কিন্তু। তো যাই হোক ওখানে যেভাবে থাকতে থাকুক, আর এইগুলো সার্ফে দিয়ে দিব। আর দেখো মেশিনের মধ্যে কিন্তু এখন কাপড় হচ্ছে। আর বিছানাটাকেও ঝেড়ে নিলাম, ওই ঘর ফরগুলো ঝাড়
ফাটা ঝাড়া হয়নি, আলনাটা কোনো রকম গুছালাম। আর কালকে একটা বিশাল ঘটনা ঘটে গেছে, সেটা তোমাদেরকে অবস্থা আমি সামনে এসে বলবো, এখন আর কিছু বলছি না, ঠিক আছে? এখন কাজগুলো করে।
তো বন্ধুরা কালকে যে তোমাদেরকে আমি বললাম দুপুরের দিকে, তো তার আগে বলি গুড ইভিনিং। দেখো এখন সন্ধে হয়ে গেছে, হ্যাঁ সাতটা বেজে গেছে। আর আমি কিন্তু রাত্রে রান্না করার জন্য রান্নাঘরে চলে এসেছি। তোমরা তো দেখেইছিলে যে দিনের এক বেলার মতো তরকারি করেছিলাম, তো রাত্রে এখন করবো হচ্ছে ডিম আলুর একটা পাতলা করে তরকারি। তো চলো যে ঘটনাটা তোমাদেরকে আমি বলতে চলে, ভিডিওতে আমি বললাম যে কালকে একটা বিশাল ঘটনা ঘটে গেছে। তো সত্যি কাল একটা বিশাল ভয়ঙ্কর ঘটনা ঘটে গেছে। সেটা হচ্ছে রাত্রেবেলায় যখন আমাদের ওই বাড়িতে মিলাদ শেষ হয়ে গেল, তখন আমার মামুনিরা কিন্তু আগে চলে এসেছিলো বাড়ি। মামুনি, মামি, আমার মেয়ে নুরায়াও চলে এসেছিলো। তোমার দাদা ভাই আর আমি কিন্তু ওই ঘরে ছিলাম। তো আমরা একটু পরেই এসেছিলাম অবশ্য, বেশিক্ষণ থাকিনি। তো তখন আর আমি এলাম না, তোমার দাদা ভাই বললো যে একটু দাঁড়াও, তো আমার সঙ্গে যাবা তুমি, মামুনিরা যাচ্ছে যাক। তো মামুনিরা চলে এসেছিলো। তারপরে মামুনিরা এসে যখন ঘরে গেটে তালা খুলতে যাবে, তখনই মামি দেখেছে একটা আমাদের ঘরের যেখানে তালা মারি না, যেখানটা খিল বলি আমরা, দরজার খিল, ওখানে একটা বাঁকড়া জড়িয়ে একদম মানে ছিল। মানে কি ভয়ঙ্কর মানে অবস্থা তোমাদেরকে কি বলবো। ভয়ে তো মামি মামুনি রবি মানে এরা সব ছুটে একদম চলে গেছে, আর সাপটাকে মারতেও পারেনি। তো কি বলবো, এখন এত ভয় করছে ঘরের মধ্যে থাকতে। আর একবার তো সাপ ছিল, যখন সানায়ের জন্মদিনে গেছিলাম তখনও একটা আমাদের স্কলারশিপ গলেটে একটা সাপ ছিল জড়িয়ে, দিয়ে ভয়ে সেদিন থেকে তো আমার মামুনি কাঠের গেটটা আর খুলে না লাগাই থাকে। তারপরে আবার দেখো এই অবস্থা মেন গেটে। তো সত্যি আমি মামুনি তো বলছে যেন ঘর বিক্রি করে এখান থেকে পালাবো, আমরাও বলছি যেন যে এই মানে এই মাঠের মধ্যে সাপ ব্যাঙ এই জুক এই নানান রকমের পোকা নিয়ে বাস করতে আর ইচ্ছে হয় না, মনে হচ্ছে ঘর দুয়ার বিক্রি করে নিয়ে দিয়ে আমরা অন্য কোথাও পালিয়ে যাই। সত্যি বলছি যেন একদম ইচ্ছে হয় না। তো সেইটাই বলছিলাম মামুনিকে যে মামুনি চলো এই ঘরে আর থাকবো না। আমার মামুনিও তাই বলছে। আর এই ছোটো বাচ্চার ঘর, আমার মেয়ে বাচ্চা ছেলে, কখন উঠোনে নামবে কি নামবে বুঝতে পারবো না। আর এই যে সাপের যা আমাদেরকে জ্বালাতন, এর আগেও তোমাদেরকে বলেছি যে আমাদেরকে সাপ ব্যাঙ পোকামাকড় নিয়ে বাস করতে হয়, সত্যিই সেটা জানো তো এত ভয় করছে। তো এত সহজে তো আর বাড়ি বিক্রি করবো বললেই তো আর করা হয় না। তবে যত সম্ভব চেষ্টা করছি, সত্যি বলছি তোমাদেরকে, চেষ্টা করছি যে বাড়ি বিক্রি করে আমরা সত্যি পালাবা পালাবো, সেরকম যদি হয় তো, সেরকম যদি আমরা কোথাও ভালো জায়গা পাই, মানে রাস্তা লাগায় যদি ভালো জায়গা পাই, আমরা কিন্তু খোঁজ করছি, আমরা কিন্তু চলে যাব বাড়ি বিক্রি করে, থাকবো না আমরা এই বাড়িতে আর মাঠের মধ্যে।
তো তোমাদের সঙ্গে মনের কথাটা শেয়ার করলাম। আর এই যে ঘটনাটা ঘটে গেছে না, এই ঘটনাতে কিন্তু আমরা সত্যি খুবই আতঙ্কিত হয়ে আছি। আর বাঁকড়াজ মানে কম সম সাপ নয়, যে কোনো সাপ নয়, এক বিষাক্ত বিষধরা সাপ।
দেখো বন্ধুরা, রাত্রে করলাম হচ্ছে ডিম আলুর তরকারি, পাতলা করে ঝোল, খুব একটা বেশি রিচ ফিচ নয়। তো এই হবে আজকে রাত্রে ভাত। তো এখন মেয়েকে ভাত খাওয়াবো গা। তো ঠিক আছে, তারপরে আবার তোমাদের সামনে আসছি।
তো বন্ধুরা, ব্লগটা কালকের ব্লগটা শেষ করা হয়নি, তো আমি আজকেই শেষ করছি। তো ওখান থেকেই ব্লগটা আমার শ্যুট করা ছিল, আর কিন্তু শ্যুট করা হয়নি। তো আজকের মতো ব্লগটা এইটুকুই। তো কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। তো আজকের মতো এই পর্যন্ত। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ। দেখা হবে আবার নেক্সট ব্লগে।